আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো এবারের ঈদকে সামনে রেখে আপনাদের সামনে আমি অনেকদিন পর হাজির হলাম Abdur Razzak MR Block and Butiks থেকে। তো আজকে আমাদের হাতে যে কালেকশনগুলো দেখতেছেন ঈদের জন্য একেবারেই নতুন কালেকশন। আমাদের হিউজ পরিমাণ কালার আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে, তো আমরা এবার দিতে পারবো আপনাদের। তো দেখতে থাকুন আমাদের নতুন ভিডিও। তো থ্রি পিসগুলো আপনাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটা থ্রি পিস অ্যাভেলেবেল আমরা আপনাদেরকে দিতে পারবো। তো দেখেন এবং আমাদের
ভাই এবার তো হিউজ হিউজ পরিমাণের মাল নিয়ে আসছেন।
জি ইনশাল্লাহ। এবার আমাদের যে কালেকশনগুলো দেখতেছেন ঈদকে সামনে রেখে আমরা এই কালেকশনগুলো উঠাইছি। আর এই কালেকশনগুলো আমাদের যে কাপড় এবং কালার, প্রত্যেকটা কাপড় কালার গ্যারান্টি এবং আমাদের কোয়ালিটিটা খুবই ভালো কোয়ালিটি। এই ড্রেসগুলোকে বলে, দেখেন এটা কামিজটা আর কি,
নাইস ভাই, খুব সুন্দর। কালারটা একটু আসে না, এটা হবে paste colour,
deep paste colour,
deep paste colour হবে, খুব সুন্দর।
ওড়নাটা হবে এইটা, ওড়নাগুলো খুবই বড়।
হ্যাঁ খুব সুন্দর, অনেক বড় ওড়না,
এটা সালোয়ারটা হবে এক কালার, এটা আরেকটা কালার পার্পল কালারের মধ্যে। প্রত্যেকটা ডিজাইন অসাধারণ সুন্দর।
সুন্দর একটা কালার, এত সুন্দর, ওয়াও নাইস, এত সুন্দর কালার। ভাই দামটা একটু বলে দিন।
জি জি ইনশাল্লাহ। এগুলো আমরা পাইকারিতে দিচ্ছি অনলি মাত্র 1250 টাকা করে,
মাত্র 1250 টাকা, কিভাবে সম্ভব ভাই এত সুন্দর ড্রেস?
পুরো অল ওভার গর্জিয়াস কাজ করা, চিকেন কাজ করা, কম্পিউটার দিয়ে অল ওভার গর্জিয়াস কাজ করা।
চিকেন কাজ করা, সুন্দর।
তো সালোয়ারটা দিচ্ছি আমরা 2.5 গজ ফুল। সালোয়ারের কাপড়টা পিওর সুতি, সালোয়ারের কাপড়টা পরে অনেক আরাম পাবে, পিওর সুতি। আর ওড়নাটা দিচ্ছি আমরা ফুল 5 হাত এবং পুরোটা ওড়নাই কাজ করা। তো আপনারা দেখতে থাকুন এবং আমাদের ঈদকে সামনে রেখে উপভোগ করতে থাকুন আমাদের কালেকশনগুলো।
ও, অনেক বড় ওড়না, অনেক বড় ওড়না, অনেক বড় ওড়না, নামাজ পড়তে পারবে এটা দিয়ে।
জি জি, আমাদের প্রত্যেকটা ড্রেস অসাধারণ সুন্দর। এখন যে কালারটা দেখতেছেন, প্রত্যেকটা ড্রেস তো আর খুলে দেখানো সম্ভব না, তো আমরা এইভাবে দেখাই। এইটা কামিজের ইয়োগটা, প্রত্যেকটা কামিজ দেখাই দিচ্ছি। দেখেন আপনারা যেই ড্রেসটা আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে দিবেন।
এটা আরো সুন্দর, আরো সুন্দর, এটা কুসুম ক্রিম কুসুমের মতো, অনেক সুন্দর।
পুরো অল ওভার কম্পিউটার কাজ করা।
নিচে হাতা না ভাই?
জি, এটা ফুল হাতা হবে, ফুল স্লিভটা নিচে।
হ্যাঁ ফুল হাতা হবে।
তো এটা সালোয়ারের কাপড়টা এক কালার, প্রত্যেকটা ড্রেসের সালোয়ারের কাপড়টা হবে এক কালার। ওড়নাটা হবে অসাধারণ সুন্দর, প্রত্যেকটা ওড়না অল ওভার কাজ করা, প্রত্যেকটা ওড়না অসাধারণ।
ওড়নাটা আরো সুন্দর, চমৎকার, অনেক সুন্দর।
এখানে আরেকটা কালার দেখতেছেন ডিপ পেস্ট কালারের মধ্যে,
কালারটা আসতেছে না, এটা কালারটা সবুজ পেস্ট ওরকম কালার, বাট আসতেছে না ফোনে।
অসাধারণ সব কালেকশন আমাদের কাছে আজকে পেয়ে যাবেন। আজকে আমাদের অসাধারণ সব কালেকশনগুলো আজকে আমাদের কাছে পেয়ে যাবেন। তো ঈদকে সামনে রেখে আমাদের হিউজ পরিমাণ কালার কন্ডিশন ঢুকাইছি আমরা। এখন যে কালারটা দেখতেছেন,
এটা না, এটা না, সবুজ সবুজ সবুজ।
এটা অসাধারণ একটা কালার, কাঠালির মধ্যে ফর্সা শ্যামলা কালো, সবাইকে এই ড্রেসটাতে খুবই ভালো লাগবে। এটার ওড়নাটা এইটা, প্রত্যেকটা সালোয়ার হবে 2.5 গজ। তো আমরা পাইকারিতে দিচ্ছি অনলি মাত্র 1250 টাকা করে।
ওয়াও, ওড়নাটা অনেক সুন্দর সুন্দর, খুব চমৎকার,
অসাধারণ ওড়না। এটা সালোয়ারটা দিতেছি এইটা।
অনেক সুন্দর ওড়না,
এইটারই পাশাপাশি আরেকটা কালার দেখেন। তো প্রত্যেকটা কালার অসাধারণ সুন্দর, অস্থির সব কালেকশন নিয়ে আসছে আজকে।
আরো সুন্দর, এটা আরো সুন্দর।
এটা ওড়নাটা দেখেন,
ওড়নাগুলো অনেক বড় বড় ভাই,
জি জি, ওড়নাগুলো অনেক বড় বড়। সালোয়ারটা এইটা। এই যে দেখেন আরেকটা মিষ্টি আলু নিয়ে আসছি, দেখেন চমৎকার একটা ড্রেস।
চমৎকার। ওয়াও, এটা কিন্তু ফোনের থেকে কালারটা বাস্তবে আরো অনেক সুন্দর ভাই।
জি জি জি, অস্থির একটা সুন্দর ডিজাইন, যারাই পরবে তাদেরই ভালো লাগবে ইনশাআল্লাহ।
ওয়াও, চমৎকার,
তো এটার সালোয়ারটা এইটা, এটার ওড়নাটাও অসাধারণ।
ও নাইস। এত সুন্দর ওড়না হইতে পারে, এত চড় এবং বড় এবং অনেক চড়া।
জি জি জি, এটার ওড়নাটাও অনেক, যেরকম চওড়া এরকম বড়, যেরকম চওড়া এরকম বড়। এই যে আরেকটা
এটা অনেক সুন্দর কালার, পিঙ্ক কালার সাথে off white,
পিঙ্ক কালারের সাথে off white cream.
অসাধারণ অসাধারণ।
প্রত্যেকটা ড্রেস গিফট করার মতো ড্রেস। এটা সালোয়ারটা এইটা, ওড়নাটা এইটা। প্রত্যেকটা ওড়না যেরকম চওড়া, যেরকম চওড়া ওরকম বড়।
ওয়াও, ওড়নাটা অনেক সুন্দর, চমৎকার।
দেখেন এখন যে কালারটা দেখাচ্ছি বিস্কিট কালারের মধ্যে গোল্ডেন সোনালি, গলাটা হবে এইটা। তো হাতার কাপড়টা, প্রত্যেকটা হাতার কাপড় ফুল স্লিভ পিছনে দেওয়া আছে। এটা ব্যাক পার্ট। তো এটার ওড়নাটা এইটা, এটা তো যারাই আমাদের দোকানে এসে নিতে চান তারাও নিতে পারেন। আমাদের দোকানের ঠিকানা MR Block and Boutiques, Dhaka New Super Market, তৃতীয় তলা, 317 নম্বর দোকান। স্ক্রিনের দেওয়া নাম্বারে সবাই হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।